অনুপাতের রূপান্তর, এখানে একটি অনুপাত থেকে আরেকটি অনুপাতে কিভাবে রূপান্তর করা যায় আমরা এই পদ্ধতিগুলি দেখব। তাহলে আমরা যদি এরকম একটি সমানুপাত লিখি, এই এ অনুপাত বি সমান বি সি অনুপাত ডি হলে দেখাও যে আমাদেরকে বলেছে বি অনুপাত এ, এই বি অনুপাত এতে রূপান্তর করতে বলা হয়েছে এ সমান ডি অনুপাত সিতে, ডি অনুপাত সিতে, এটাকে বলা হয় ব্যস্তকরণ, ব্যস্তকরণ বা ইনভার্টেন্ডো, এটাকে বলা হয় ব্যস্তকরণ। ব্যস্তকরণ আমরা এখানে যদি এই এ বি সি ডি হচ্ছে এখানে ধনাত্মক চলক রাশি হিসেবে ব্যবহার করছি, এখানে এই এ বি সি ডি ধনাত্মক, আমরা ধনাত্মক কি জানি, ধনাত্মক রাশি হিসেবে ব্যবহার করেছি। তাহলে এই রাশিগুলির ক্ষেত্রে আমাদেরকে বলা হয়েছে যে এইটাকে ইনভার্টেন্ডো বা ব্যস্তকরণ করো, অর্থাৎ এই এ অনুপাত বি কে আমরা লিখতে পারি এরকম ভাবে B by A by B সমান এখানে লেখা যায় সি বাই ডি, অর্থাৎ এই ভগ্নাংশটাকে উল্টে ফেললে আমরা এই এই অনুপাতটা পাওয়া যাবে, এই অনুপাত ভগ্নাংশকে আমরা এই অনুপাতে লেখা যাবে। আমরা যদি এই ভগ্নাংশের উভয় পাশে যদি বিডি দ্বারা গুণ করি, এখানে যদি এই এটার এই পাশে বাম পাশে বিডি বিডি এবং ডান পাশে বিডি দ্বারা গুণ করি, তাহলে এখানে এই ডি ডি ক্যান্সেল যায়, এখানে বি বি ক্যান্সেল যায়, তাহলে থাকতেছে এখানে সমান আমরা পাই, এখানে থাকতেছে এডি, এডি সমান বিসি, বিসি এর উভয় পাশে যদি আবার আমরা কি করি এই এসি দ্বারা ভাগ করি, এই এই পাশে এসি এবং এই বাম পাশে এসি ডান পাশে ডান পাশে এসি দ্বারা ভাগ করি, তাহলে এখানে এই সি সি ক্যান্সেল যায়, আবার এখানে এই এ এ ক্যান্সেল যায়, এটা সমান বাই সি সমান বি বাই এ, বা এটা সমান আমরা লিখতে পারি এই অনুপাতটা যদি আমরা আগে লিখি সমান আসে এরকম বি অনুপাত এ সমান সি ডি অনুপাত সি, ডি অনুপাত সি, তাহলে এটা আমাদের প্রমাণ হলো। এরপর আরেকটি সমানুপাত দেওয়া আছে, এই এ অনুপাত বি হলে সমান সি অনুপাত ডি সমান আমাদেরকে বলা হয়েছে এ অনুপাত সি সমান ডি বি অনুপাত ডি এতে রূপান্তর করতে, অর্থাৎ এই বি এর জায়গায় সি আনতে হবে এবং সি এর জায়গায় ডি বি নিতে হবে, তাহলে এই অনুপাতটা পাওয়া যাবে। এটাকে বলা হয় একান্তরকরণ বা অল্টারটেন্ডো, একান্তরকরণ, একান্তরকরণ। আমরা যদি এই এটাকে যদি ভগ্নাংশ আকারে লিখি সমান আসে এই এ বাই বি সমান লিখতে পারি সি বাই ডি। এটা বলা হচ্ছে যে এই বি কে সি এর জায়গায় আনতে হয়, সি কে ডি এর জায়গায় আনতে হলে কিভাবে আনা যায়, মানে পরিবর্তন না করে আমরা আমরা সরাসরি চেঞ্জ করতে পারি, বা এটা এই অনুপাতে কোনো মানে পরিবর্তন হবে না। তাহলে আমরা কি করতে পারবো, এই অনুপাতে পাওয়া যাবে। আমরা যদি এর উভয় পাশে বিডি দ্বারা গুণ করি, বিডি এই পাশে বিডি এই পাশে বিডি, তাহলে এই ডি ডি ক্যান্সেল যায়, এই বি বি ক্যান্সেল যায়, সমান আমরা লিখতে পারি এই এখানে আসে এই এ ডি, এ ডি সমান এখানে আসে বি সি, তাহলে আমাদেরকে একান্তরকরণ করতে হবে, একান্তরকরণ। আবার এটাকে যদি আমরা এই উভয় পাশে যদি আবার সিডি দ্বারা ভাগ করি, এখানে সিডি এখানেও সিডি, তাহলে এর মানে কোনো পরিবর্তন হবে না। আমরা এই এখানে ডি ডি ক্যান্সেল যায়, এখানে সি সি ক্যান্সেল যায়, বাই সি, এই এ বাই সি সমান B by D, B by D আসে। এটা সমান আমরা লিখতে পারি, এটা সমান আসে, আমরা যদি অনুপাত আকারে লিখি, এই এ অনুপাত সি লেখা যায়, এ অনুপাত সি সমান বি অনুপাত ডি, বি অনুপাত ডি। তাহলে এই একান্তরকরণ করা হলো এখানে। তাহলে আমরা এই একান্তরকরণ বা এই এই একটি অনুপাত থেকে আরেকটি অনুপাতে কিভাবে রূপান্তর করা যায় আমরা এখানে দেখলাম।